প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন পরে আমরা একটা ভিডিওতে নিয়ে আসছি। আজকে আমরা গৌড়মতি আমের আপডেট ভিডিও, গৌড়মতি আম সম্পর্কে কিছুটা জানবো। বাংলাদেশে না, আমি বলবো যে সারা বিশ্বের সবচেয়ে টেস্টি আম হচ্ছে গৌড়মতি। গৌড়মতি একটা আমের নাম, গৌড় অঞ্চলে মতি, সেখান থেকে সংক্ষেপে এটা গৌড়মতি বলা হয়েছে। এবার এটা আমাদের বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জে প্রাকৃতিকভাবে উদ্ভাবিত নতুন জাত, যদিও এটা বেশ কয়েক বছর হয়ে গেছে। আমরা এটা মনে করি ল্যাংড়া আম এবং আশ্বিনা আমের ক্রস হয়ে প্রাকৃতিকভাবে এই গৌড়মতি আমের সৃষ্টি হচ্ছে। এটা আল্লাহ প্রদত্ত, সৃষ্টিকর্তা প্রদত্ত একটা আম, অশেষ নিয়ামত যে এত টেস্টি আম। আমি যত আম খেয়েছি, আমাদের নার্সারি ফলের বাগানে 40টা জাতের আম আছে, কিন্তু তারপরও আমি বলবো যে পৃথিবীর সবচেয়ে টেস্টি আম এবং নাবি জাতের আম গৌড়মতি আম। আমরা এই যে গৌড়মতি গাছে আমরা কি পরিমাণে আম ধরে আছে, এটা 3 বছরের একটা গাছ। আমরা দেখি, আমরা এই গাছটা রাখি, এই গাছে যে পরিমাণ আম হয়ে আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক শুক্রিয়া যে একটা গাছে কি পরিমাণ আম ধরে আছে। আমরা দেখি এখান থেকে একটু দূর থেকে, আমরা যদি ক্যামেরাটা একটু দূর থেকে নিই তাহলে বুঝতে পারবো যে একটা গাছে কি পরিমাণ আম ধরে আছে, থোকায় থোকায় আম ধরে আছে। 3 বছরে একটা গাছে যে পরিমাণ আম ধরে আছে, আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। আমরা কিছু আমে ব্যাগিং করে রেখেছি। গৌড়মতি আমের বৈশিষ্ট্য হচ্ছে আপনার এখানে আমরা যদি কাছ থেকে একটু ক্যামেরাটা দেখি, এখানে কিন্তু একটা গায়ে একটা স্টার চিহ্ন থাকে, ছোট ছোট স্টার চিহ্ন, এই যে ছোট ছোট স্টার চিহ্ন থাকে। তাই এই আমটা আগস্ট মাসের শেষে, এলাকা ভিত্তিক হিসাবে আগস্ট মাসের মাঝামাঝি থেকে সেপ্টেম্বর মাসের মাঝামাঝি এই সময় পর্যন্ত হারভেস্ট করা যায়। এই আমের গড় উচ্চতা, এইমাত্র একটা আম পড়ে গেল, কেননা কিছু কিছু আম আমরা দেখি যে এই আমটা পড়েছে, এই আমটা একটু সমস্যা হচ্ছে সেজন্য পড়ে গেছে। তা এই আমের গড় ওজন 500 গ্রাম থেকে 700 গ্রাম পর্যন্ত, অনেক সময় 800 গ্রামও হয়ে থাকে একটা আমের ওজন। আর এটা হারভেস্টের টাইম আগস্ট মাসের মাঝামাঝি থেকে সেপ্টেম্বর মাসের মাঝামাঝি পর্যন্ত। এই ভালো বিশ্বের সবচেয়ে টেস্টি যে আম, গৌড়মতি আমের চারা, গাছের চারা আপনারা কোথায় পাবেন? গৌড়মতি এই বিশ্বের টেস্টি, সবচেয়ে টেস্টি আম, এই চারাটা আপনারা পাবেন আমাদের কাছে একদম সঠিক জাতে। আমরা কম মূল্যে একটা, এই এখন জুলাই মাস চলছে, এই জুলাই মাসে আমরা সাশ্রয়ী মূল্যে আমরা গাছ বিক্রি করছি মিনিমাম কমপক্ষে 10 টাকা। এটা আমাদের স্বাভাবিক মূল্য হচ্ছে 220 টাকা। আর গাছের হাইটটা 5 ফিট 5.5 ফিট এই সাইজে গাছ হবে। ডালপালা হবে কমপক্ষে 3টা, 4টা, 5টা, 6টা, 7টা এরকম ডাল হবে। ঝোপালো, ছাদ বাগানের জন্য এবং মাটিতে রোপণের জন্য অনেক বেশি উপযোগী। এই গাছের মূল্য স্বাভাবিক মূল্য 220 টাকা করে আমরা বিক্রি করে থাকি। তবে কোনো কাস্টমার যদি মনে করে যে মিনিমাম 10টা গাছ নেবেন, সেই ক্ষেত্রে আমাদের এই মূল্যটা থাকবে শুধু এই মাসের জন্য 150 টাকা পিস। তার মানে 10টা গাছের দাম হবে 1500 টাকা। কুরিয়ার খরচ আপনাদের যা ওনারা বহন করবে, কাস্টমার বহন করবে। আর বাগানে এসে যদি কেউ নিতে চান আপনারা নিতে পারবেন, সেই ক্ষেত্রে আপনার পরিবহন খরচটা প্রয়োজন হবে না। আমরা এই গৌড়মতি আম সম্পর্কে আরও কিছু একটু ভিডিও দেখে আসি। আমাদের কৃষি তারকা তালহা জুবায়ের ভাইয়ের একটা ভিডিও, গৌড়মতি আম সম্পর্কে একটা রিভিউ আমরা দেখে আসি, চলুন।
এই যে আম, এই আমের নাম হচ্ছে গৌড়মতি আম, যেটাকে আমরা বলেছি হচ্ছে ল্যাংড়ার ভাই। দেখেন ল্যাংড়ার মতো শেপ, কিন্তু পার্থক্য হচ্ছে আম সহজে চেনার উপায় হচ্ছে আমের উপরে কিন্তু ছোট ছোট ফুটা ফুটা আছে, মানে লেন্টিসেল গুলো কিন্তু অনেক ডিস্টিংক্ট, অনেক ওপেন। হ্যাঁ, এবং এটা সেপ্টেম্বর জুড়ে কিন্তু এই আমটা হারভেস্ট হবে। ইতোমধ্যে সারা দেশে কিন্তু গৌড়মতির অসংখ্য বাগান হয়েছে। যারা আম পছন্দ করেন এই আম কিন্তু খেতে হবে, খেতে হবে, কারণ এর টিএসএস এর মিষ্টতা হচ্ছে টোটাল সলিউবল সলিডস যেটা, সেটা 25 এর থেকে হচ্ছে বেশি। এটা আমরা হচ্ছে টিএসএসটা হচ্ছে দেখি কত আসে, 0 0, যদি দেখি 27.7, 27.7 যদি টিএসএস হয় তাহলে এটা কি ধরনের মিষ্টি, কত মিষ্টি, সেটা কিন্তু হচ্ছে আমরা এই এর ব্রিক্স মান থেকে হচ্ছে আমরা বুঝতে পারি, ঠিক আছে? মানে হিমসাগর ল্যাংড়া থেকেও মিষ্টি হচ্ছে বেশি এবং অসাধারণ আম। এই আম নিয়ে কোনো কমপ্লেইন নাই, এই আম কেউ এমন বলে নাই, এই আম খাওয়ার পর বলে নাই যে এই আম হচ্ছে খারাপ, খারাপ বলার কোনো সুযোগই হচ্ছে নাই।
আমরা ভিডিওটা দেখলাম, ভিডিওটা দেখার পরে এখন সিদ্ধান্ত আপনার। এই চারা, এই মানে সুস্বাদু আমের চারা, যেটা যখন বাজারে কোনো আম থাকে না, আম সব শেষ হয়ে যায়, একমাত্র 12 মাসি আম, বাড়ি 11 এবং কাটিমন, এই দুইটা জাত ছাড়া বাজারে কোনো আম পাওয়া যায় না। সেই অসময়ে যদি আম খেতে পারা যায়, আলহামদুলিল্লাহ অনেক ভালো কিছু একটা খবর, তাই না? সবার জন্য ভালো হবে। 10টা আম গাছের চারা এই সাইজের একটু ছোট বড় হতে পারে সাইজে, এর চাইতে বড় হতে পারে, এর চাইতে একটু ছোট হতে পারে। 10টা আম গাছের চারা, এই যে ঝোপালো আম গাছের চারার দাম শুধু মানে 150 টাকা করে 1500 টাকা মাত্র, যেটা 2200 টাকা ছিল। এই মাসের মধ্যে নিতে হবে। এই মাসের মধ্যে নিলে আমরা এই রেটে আমরা দিতে পারবো, কুরিয়ার খরচ আপনাদের। আপনারা সিদ্ধান্ত নেন কি করবেন। আরেকটা বিষয়, আরেকটা অপশন দিয়ে রাখি, সেটা হচ্ছে যে কোনো ছাদ বাগানি কিংবা বাগানি ভাই যদি মনে করেন যে আমি 10টা চারা আমি ভিন্ন ভিন্ন নিতে চাই, সেই ক্ষেত্রে ভিন্ন ভিন্ন নিতে পারবেন। কেউ যদি মনে করেন যে না 5টা আমি গৌড়মতি নেব, অন্যান্য গাছও আছে, আমাদের 40টা জাতের আম গাছ আছে, অন্যান্য চারাও আছে, সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন। সেই ক্ষেত্রে গৌড়মতি চারা যেটা থাকবে সেটার একটা স্পেশাল রেট পাবেন 150 টাকা। তো এই সিদ্ধান্তটা আপনারা এখন নেন যে কি করবেন, আমাদের সাথে জানাবেন ইনশাল্লাহ। আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন এই মাসের মধ্যে, শুধুমাত্র এই মাসের জন্য এই অফারটা চালু থাকবে। এখন বর্ষাকাল, গাছ লাগানোর সবচেয়ে বেস্ট সময় হচ্ছে এই সময়টা গাছ লাগানো যায়। এইটা সারা বছরই লাগানো যায়, কিন্তু বেস্ট সময় হচ্ছে এই বর্ষাকালে, জুলাই মাস, আগস্ট মাস। আপনারা সিদ্ধান্ত নেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।